কক্সবাজারের হোটেল মোটেল জোনের লাইট হাউস রিসোর্টে আব্দুল হালিম রিয়াদ হত্যার প্রধান আসামি তানহাকে আটক করেছে কক্সবাজার জেলার পুলিশ। নিহত যুবক কক্সবাজারের রামু উপজেলার জোয়ারিনালা এলাকার বাসিন্দা। এর আগেও বিকালে নিহত যুবককে অপহরণ করা হয়।
আমার এসে 7 লাখ টাকা দেওয়া করিব, নইলে তোর ঘর মারি ফেলাইব। হয়তো ইতার লয়কা হয়তো হত হয় দে, হয় ইতার হয়তো মারি হয়তো অজ্ঞান করে কি তাহলে হত হয় পারবি, দেরি তো করে পারবি, 7 লাখ টাকা দে। তো ভাই তারা কষ্ট করে হাতে মানুষ প্রতিবন্ধী মানুষ বাগান চুরি করে মাই হলি বাস করে, খুব মানে গরিব মানুষ, হঠাৎ করে 7 লাখ টাকা হঠাৎ পাবি। তাহলে এরপরে যাই না হয়তো আর সকালে দিও, সকালে দিলে হয়তো ফজর ফাড়িবার ফদি ফদি দিয়া পড়ব। পুলিশ হলে হয়তো চালাকি তালাকি করবি হয়তো, নইলে হয়তো তুই এ দূর হয়ে মোবাইল হাড়ে দিয়ে মোবাইল বন্ধ করে ফেলাই।
এমন একটি সাধারণ ডায়েরি করেন তার পরিবার। গেল বৃহস্পতিবার রাতে শহরে হোটেল মোটেল জোনের লাইট হাউস রিসোর্টের একটি কক্ষ থেকে হাত পা বাঁধা এবং মুখে প্লাস্টার লাগানো অবস্থায় কিশোর রিয়াদের মরদেহ উদ্ধার করেন কক্সবাজার সদর মডেল থানার পুলিশ। শুক্রবার 6 জুন কক্সবাজার শহর নুনিয়াছড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। তিনি কক্সবাজার সদর উপজেলার জিলাঞ্জার পশ্চিম মক্তারপুর এলাকার নুরুল হুদার ছেলে। বিষয়টি নিশ্চিত করেন কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Ilias Khan. Desk report, CoxsBazar Bulletin.